আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। বাংলা প্রথম পত্র প্রস্তুতি এবারে থাকছে পঞ্চম মডেল টেস্ট। এর আগের চারটি মডেল টেস্ট সহ অন্যান্য বিষয়ের প্রস্তুতিমূলক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে অথবা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতা লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কতটি সঠিক হয়েছে তোমার। প্রমোদ চৌধুরী রচিত গ্রন্থ হল রায়তের কথা, চারিয়ারি কথা নাকি সনেট পঞ্চাশত? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ প্রমোদ চৌধুরী রচিত গ্রন্থ হল রায়তের কথা, চারিয়ারি কথা এবং সনেট পঞ্চাশত। কোন কলেজ থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আইএ পাশ করেন? রিপন কলেজ থেকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হিসেবে নিচের কোন নামটি সমর্থনযোগ্য? বিবি খাদিজা। ছোট জিনিসের মোহে বড় জিনিস হারাতে যে দুঃখবোধ করে না তার কাছে শিক্ষা কি? বাইরের ব্যাপার। মমতাদির শাড়ির পাড়টি কেমন ছিল? বিবর্ণ লাল। কপালকুণ্ডলা উপন্যাসের নামকরণ করা হয়েছে নায়িকার নাম অনুসারে, নায়িকার ভাগ্যের পরিণতি অনুসারে নাকি বিষয়বস্তু অনুসারে? সঠিক উত্তর হবে নায়িকার নাম অনুসারে। বাংলা ভাষায় প্রথম সার্থক মহাকাব্য কে রচনা করেন? মাইকেল মধুসূদন দত্ত। ৮০টা বছর কেটে গেল, আমি ডাকিটি তোমায় কভু, এ কথাটি কার? মুসাফিরের। সাদ শব্দের অর্থ হল স্পৃহা। পল্লী জননী কবিতায় মহাকাল অর্থে তুমি কি বুঝ? দুঃসময়। যুদ্ধ চলাকালে গায়ে কোন কমিটি গঠন করা হয়েছিল? শান্তি কমিটি। তেজিচরণ রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় কেন? স্বাধীনতা অর্জনের শত্রু হনন করতে। চর্যাপদ কি?
বাংলা সাহিত্যের আদি নিদর্শন। নিমগাছ গল্পে কোন সবজির নাম উল্লেখ করা হয়েছে? বেগুন। লোকজন সিদ্ধ করে নিমগাছের কোন উপাদানটি খায়? ছাল। পাহাড়পুরের বৌদ্ধবিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। স্বাধীনতা কোনটি উড়িয়ে আসবে? নিশান উড়িয়ে। পোড়াবাজারের দিকে তাকিয়ে বোধার চোখ লাল হয়। আধারের সাথে যুঝিয়া তাহার ফুরাইয়ে এসেছে তেল, এটা হলো উপমা। মরণশীল ব্যক্তি মানুষের মৃত্যুর সাথে সাথে প্রকৃতির যে দিকটি পরিবর্তন হয় না, প্রাণময় সৌন্দর্য, চিরকালীন ব্যস্ততা নাকি নিত্যকার বিনির্মাণ? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ মরণশীল ব্যক্তি মানুষের মৃত্যুর সাথে সাথে প্রকৃতির প্রাণময় সৌন্দর্য, চিরকালীন ব্যস্ততা এবং নিত্যকার বিনির্মাণ সবকিছুরই পরিবর্তন হয় না। গাহি শব্দের চলিত রূপ কোনটি? গাই। সনেট কবিতার স্রষ্টাকে? পেত্রাক। কোন বাঙালি ঔপন্যাসিক রচিত উপন্যাস এখন পর্যন্ত সবচেয়ে বেশি পঠিত ও জনপ্রিয়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাসসমূহ। কাজগুলিকে সে আপনার করে নিল, এ চিত্রকল্পে মমতাদি চরিত্রের কোন দিকটি প্রকাশ পেয়েছে? কাজের প্রতি আন্তরিকতা। মনুষ্যত্ব লাভ করার উপায় শিক্ষাগ্রহণ, লেফাফা দুরস্তি নাকি অন্ন বস্ত্রের সমাধান? সঠিক উত্তর হবে ১ ও ৩, অর্থাৎ মনুষ্যত্ব লাভ করার উপায় হলো শিক্ষা গ্রহণ এবং অন্ন বস্ত্রের সমাধান। কিন্তু তিনি মানুষ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত একথাটি কার?
মহামতি আবু বকরের। পটলিদের ডোবার ধারের আম গাছটার গুটি কখন ঝরে পড়ে? দুপুরের রোদে। কোন সাময়িক পত্র বাংলা সাহিত্যে চলিত ভাষারীতির প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে? সবুজপত্র। বহিপীর অপরের মাথায় সুড়ঙ্গ করে কি জানতে চান? মনের কথা। ছোটবেলায় বুধা কেমন ছিল? লক্ষ্মী ছেলের মতো। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্রের ধারাবাহিক মডেল টেস্টের পঞ্চম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আগে চারটি মডেল টেস্ট সহ প্রস্তুতিমূলক বিভিন্ন বিষয়ের ভিডিও আমাদের চ্যানেলে অথবা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka র সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।